এইভাবে নাক ধরে খেতে।
হ্যাঁ থামো না গো, আমাদের তাই ছাবা।
আমি রোজ রোজ তোমাদের লেগে খাবার আনবো না, তোমার বাপকে বলে আজকে ভিন্ন হয়ে যাবা, না হলে খাবার আনবো না, ঘরতে হারাবা।
ঠিক বলছো, তাও দেখছি কি করা যায়। ঠিক আছে বাড়ি চলে যাও, বল দেবো।
বিচার মাঠে আর ঘন্টা খানেক কাজ আছে, বুঝতে পারলি?
হুম
আমি বেটা খাইলে দিয়ে ঘন্টা খানেক কাজটা করে বাড়ি চলে যাবো।
আব্বা, তোমাদের কথা ছিল আমার।
কি কথা?
উম, আমার আমার ভিন্ন করে দাও।
ভিনু করে দাও মানে? ভিনু কি খাবে? কাদা খাবে নাকি?
শোন আব্বা, আমি কাদা খাওয়াবো না কি খাওয়াবো সেটা আমার টাঙ্কির ব্যাপার। তুই ভিডিও করে দিবি কিনা বল, আর তুই না করে দে তোকে ডাইরেক্ট লালা ভয় দেবো, এটা বল দিচ্ছি।
গুস্ত করছে টাঙ্কির ব্যাপার।
तेरी बहन को हट बे, हट हट, तेरी बहन की छोटल।
এই রে,
লুপো হাড়ি বাসন মারে।
তোমার আবার কি হলো? হাড় বাসন টান মারছো কেন?
তুই বেটা বলছে ভিনু করে খাবে।
এ খাসি, হাড়ি বাসন গুলো টান মারছে কেন? রান্না কিসে করবো?
ও ঠিক আছে, চলো। কই গো, দুটো ফাইবার থাল লেগেছো, তুমি আর আমি আজকে বিরিয়ানি খাবো।
অত চিল্লানোর কে আছে, ওদেরকে দেখে দেখে খাবো।
ও বিরিয়ানি কি স্বাদ, এই স্বাদ কোনোদিন আছে নাকি?
আরে এরকম ভাগ্য করে আছে নাকি? ভিজে ভাত দিয়ে মরিচ জলে খেতে হবে, যা লাগছে খাও।
পানি।
জ্বলছে জ্বলছে, বিরিয়ানি না খেতে বল জ্বলছে নাকি তোমাদের?
ও মা, তাই তো জীবনে কেউ চিকেন লেগ পিস দেখেছে? দেখিলে। আরে হ্যাঁ, তোমাকে বলছি, ওদেরকে বলো এইভাবে নাক ধরে খেতে।
কেন গো?
কথায় আছে না, পোড়া বেটা ঘি সহ্য হবে না, তেমন যাত্রার নাকে বিরিয়ানি সেন সহ্য হবে না।
বন্ধু আমার রসিয়া খাটের ওপরে বসিয়া পান চিবিয়া চিবিয়া খাই গো। চামচলে মাই লাভ রে। রোদও পড়ছে, কাজ কাম হচ্ছে রে। মারে পা দিবি নে, আর যদি পা দিয়েছিস তোর পা কেটিলি কোথায় ডামাট বানাবো আমি। তুই এখন ভিনু, তোর টাঙ্কি তুই দেখি লেগা, আমার টাঙ্কি এখন আমি দেখছি, সর এখান থেকে।
হ্যাঁ ঠিকই তো, যে যা টাঙ্কি সে আপু আপু বুঝবে। সেটা তো মহা মুশকিলে পড়লাম রে, সব বইয়ের কথা শুনে, সব বইয়ের কথা শুনে তো ভিন্নটা না হইতাম তো সব আব্বা আজকে মাঠে কাজ দিত। ছে, সব বইয়ের কথা বেকার শুনলাম, সব গা হাত পা চুলকাইছে। ভাই কাজে লোবা?
আরে তুখে কেন কাজে লুবো রে? তোর বাপ সবাইকে ধুড়ি বেড়ায় কাজের লেগে, তোর বাবার কাছে কাজ করে যা।
আরে ভাই আব্বা কাছে কাজে গিয়েছিলাম গো, বইয়ের কথা শুনে ভিন্ন হয়ে গিয়েছে, আর আব্বা নাকি কাজে লিখে না, তোমরা লাও না।
আরে তুমি বউ পাগল, বউয়ের কথা শুনে ভিন্ন হয়েছে তো বাপ তো তাড়াবে। খেপা ছেলে, দেখছো না আমাদের কাছে যে গেছে, বাড়ি যাবো।
তাই তো গো ভাই, তোমরাও কাজে লিখো না, দেখি সামনে যে দেখি কোনো কাজের ব্যবস্থা ব্যবস্থা হয় নাকি। না এভাবে আমাদের আলোচনাতে খেলাম, পয়সা নাই গো, কালকে বিরিয়ানি খেতে সব পয়সা শেষ হয়ে গেছে, আজকে আমাদের একদিন খেলাম, কাজ কাম নাই, কি করবো। খেলো খেলো।
আমি পেঁয়াজ না দিয়ে ভাত খেতে পারবো না। আজকে তোমার বাপকে বলি জমি জায়গা ভাগ লাও, নাহলে বাপের বাড়ি চলে যাবো।
আমার আমার যেও না, যেও না, যেও না, লোককে যেও না, আমি বলবো বলবো, আমি ভাতটা খেয়ে দিয়ে বলবো বলবো, মানে লোককে খেলাও খেলাও।
আব্বা।
কে বে?
আ- আমি তোমার বেটা।
আমি তো তোকে চিনি রে।
ওসব বাদ দাও, আমার জমি ভাগ লাগবে।
জমি ভাগ দিতে পারবো না আমি।
দিবি তো?
না, আমি দিতে পারবো না আমি।
তোর গোষ্ঠী আছে জমি জায়গা ভাগ দিবি তো? ঠিক আছে, আমার লোক দিকে লাগছে।
যা তো ভাগ ডিগলে আসবি, আমিও জমি বালা ডিগলে আনছি, দাঁড়া।
তোদের বাপ বেড়া ঝামেলা শুনতে শুনতে মাথা খারাপ হয়ে যাবে রে। এটা তো
না না এটা হুম।
এটা গুজবুত গুজবুত এর বোধ এর বোধ।
स्वागत तो करो हमारा।
তোদের এত বড় সাহস, আমার জমি দখল করছিস? তোমার ছেলেকে বলো নি, এ তোমার ভালো করো।
আরে বলেছি আমি জমি ভাগ দিতে পারবো না, তাও শুনছে নাকি? দেখছো সব লোক ডেকে আনছে, ভাগ লাগে দিয়ে গুজবুজ থাকতেছো না।
আরে তোমার জমি কেন হবে গো? আমার বাপকে সব বাদ দিয়ে দেখছি জমিতে কাজ করতে।
হ্যাঁ বে, তোর বাপের জমি, তোর বাপকে আবাদ করে দিয়েছিস, তোর বাপের হয়ে গেল। তোর বাপকে জিজ্ঞেস কর।
रोम रोम भाइयों।
ছোড়াকে বললাম যে জমি ভাগ দিতে পারবো না আমি, এ আমার জমি লাই, আমি জমিতে কাজ করছি মানে কি এই লোকটা জমি, ওই লোকটা আছে বলে আমি আবাদকে খেতে পাই। তোর মতো বেটা থাকলে না এই জমি হাতছাড়া হয়ে যাবে। এখন জমি না দেয় তুই দখল করতে আসছিস, আমার জমি দিবে? এ শোনো ভাই, ওই যে ও ও কথা বাদ দাও, জমিটা আমি আবাদ করবো। হ্যাঁ বাড়ি গেলাম, ভুক লেগেছে।
এই উঠা রে তাতে আমার জমি থেকে। আর তোরা কারা রে জমি দখল করতে এসছিস? দেখবি তোরা?
হ্যাঁ থামো না গো, আমাদের তাড়াই ছাবা, আমাদের ডেকে এলো ছোড়া বললো আমার বাপের জমি ভাগটা করে দাও। আমাদের একটা মনে বিবেক নাই নাকি? পরের জমিতে আমরা দখল করতে যাবো?
হ্যাঁ তাই বলে জায়গা দখল করতে চলে আসবি নাকি? রোজ খোঁজ নিবি নি? কার জমি? হ্যাঁ।
হ্যাঁ লোকটা খেপা নাকি রে? আমাদের হ্যাঁ মারতে আসে বা, এটা মাথায় মেরে দেবো বা, যাই বা।
হ্যালো।